আসসালামু আলাইকুম আপুরা, খুবই সুন্দর স্মল মিডিয়াম সাইজের মধ্যে একটা ব্যাগের কালেকশন চলে আসছে। তো এই ব্যাগটা একটু আমি প্রথমে আপনাদেরকে একটু বলে দিই। এই ব্যাগটার কিন্তু এই যে বেল্ট এবং ম্যাটেরিয়ালের একটু কম্বিনেশনের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন বের হয়েছে। তো আমরা আপনাদেরকে লাস্টে একটা ক্লিপ অ্যাড করে দেবো, অবশ্যই আপনারা ক্লিপটা দেখবেন, যার যেটা ভালো লাগবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা সেটা দিয়ে দেবো। তো এখানে আমরা চারটা কালার দেখাবো। তো বেসিক্যালি ব্যাগটার ইউজ অপশনটা দেখানোর জন্য এবং সাইজটা বলার জন্য হচ্ছে আমরা এটা স্টুডিওতে নিয়ে আসছি। তো এই ব্যাগটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু একটা চাইনিজ ভার্সন আছে যেটার দাম হচ্ছে এর থেকে প্রায় ডাবলেরও বেশি, ঠিক আছে। কিন্তু এই ব্যাগটা এত সুন্দর ফিনিশিং হয়েছে, দেখতে এত সুন্দর, জাস্ট লুকটা দেখেন এত কিউট লাগে ব্যাগটা, দেখেন না কত সুন্দর, ওয়াও। মানে বিলিভ করা যায় যে আপনারা হাজারেরও আশেপাশে প্রাইসে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। একটু নীরবতা কিন্তু পালন করতে হয় সামটাইম, আমার দেখে আমি অবাক হয়ে যাই। তো এটা হচ্ছে একটু আপনারা বলতে পারেন অরেঞ্জ টাইপের একটা কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এরপর আপনারা এই যে দেখেন ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কন্ট্রাস্টি ব্ল্যাক কালার, দেখেন এটা কিন্তু ফুল ব্ল্যাক এবং এগুলোর ভিতরে কিন্তু আপনার এই হ্যান্ডেলের কালার চেঞ্জ হবে এরকম ধরনের কিন্তু ডিজাইন আছে, সেগুলো আমরা লাস্ট ক্লিপ অ্যাড করে দিব। এরপরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, সুইট একটা কালার, দেখেন অনেকে এটাকে পিঙ্ক বলে, অনেকে এটাকে মপ কালার বলে, যেটাই বলুক সুইট একটা কালার, খুবই সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এরপরে লাস্ট একটা কালার আছে, এটা হচ্ছে ডার্ক কফি কালারটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এবার যদি ব্যাগের সাইজে আসি, ব্যাগটা হচ্ছে এভাবে লম্বায় পেয়ে যাবেন আপনারা প্রায় দশ ইঞ্চির মতো, আর হাইটে পেয়ে যাবেন সাত ইঞ্চির মতো, ঠিক আছে। মিডিয়াম সাইজের একটা ব্যাগ, সাথে কিন্তু এটা দেওয়াতে কিন্তু ডিজাইনটা খুবই ফুটেছে, এটা আপনারা চাইলে খুলেও রাখতে পারবেন। চেম্বারের কথা যদি বলি, থ্রি কম্পার্টমেন্টের ব্যাগ, দেখেন দুইটা হচ্ছে এরকম ম্যাগনেট কম্পার্টমেন্ট, এটা কিন্তু অনেক কাজে লাগে। এবং এখানে হচ্ছে আপনারা একটা চেন চেম্বার পেয়ে যাবেন। এই যে দেখেন চেনের কোয়ালিটি মাশাআল্লাহ। এবার আমরা ভিতরে আসি, এখানে প্যাকেজিংটা বেশ ভালো, লং বেল্টের অবশ্যই অপশন আছে, এটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন ম্যাচিং করা করা। এবং ইনারে আমরা একটু চলে যাই, ইনারে দেখেন সফট অ্যান্ড স্লিক ফেব্রিকটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সফট, ধরে খুবই ভালো লাগে এই ব্যাগ। এই কাপড়টা কিন্তু অনেক কাপড়ে পছন্দ করেন। আর এই পাশটাতে হচ্ছে একটা মানি পকেটও দেওয়া আছে, ঠিক আছে। এই টাকা পয়সা এখানে আপনারা রাখতে পারবেন, চাবি টাবি বা এই জাতীয় জিনিসপত্রগুলো, বা রিং টিং চাইলে অনেক সময় ছোটোখাটো অনেক জিনিসপত্র থাকে রাখতে পারবেন। আর ব্যাগটা কিন্তু ম্যাটেরিয়ালটা যদি ধরেন একটু গ্রে লেদার টাইপের মধ্যে, খুবই সফট টেক্সচার, এটা কিন্তু আপনাদের যারা সফট ব্যাগ পছন্দ করেন তাদের অবশ্যই এটা পছন্দ হবে। বাকি যে কালার এবং মডেলসগুলো আছে আমরা দেখে দিচ্ছি, যার যে কালারটা চলবে স্ক্রিনশট নিয়ে ফটাফট অর্ডারটা করে ফেলবেন।